তো গাইস কিছু মনে করো না, বাংলা কিন্তু আমি ভালো বলতে পারি না। আর অনেকেই জানতে চাইছো আমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়, অনেক কমেন্ট করেছো, কিন্তু আমি কোনো কমেন্টের রিপ্লাই। তো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েছি। তো একটু আগে শর্ট ভিডিও বানা, যেগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো ফ্রেন্ড একটা কথাই বলতে এলাম, তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই সাপোর্ট করো, সাপোর্ট করো, তারপরে তোমার বাড়ি কোথায়। বেশিরভাগ সবাই কমেন্ট করছো দিদিভাই একটু সাপোর্ট করো, দিদিভাই সাপোর্ট করো। তো এভাবে তো সাপোর্ট করা যায় না। তো একটা কথাই বলি, তো ভালো ভালো তোমরা ভিডিও দাও, তো তাহলে সবাই তোমাদের ভিডিও দেখবে। কিভাবে সাপোর্ট করবো সেটাই বলো। আমি কিন্তু ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করি না, ভিডিও বানাই জাস্ট, অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি। তো তো ফ্রেন্ড যেটা বলতেছিলাম, তোমরা সবাই কমেন্ট করছো দিদিভাই সাপোর্ট করো, কিভাবে সাপোর্ট করবো বলো? আমিও তো ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করি না, আর তোমরাও আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও বেশি বেশি, আর ভালো ভালো ভিডিও তোমরাও বানাও, যেমন সবাই দেখে পছন্দ করে। আর আমিও চেষ্টা করব। তো কমেন্ট করে বলবে যে আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। তো আর অনেকেই জানতে চাইছো আমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়, অনেক কমেন্ট করেছো, কিন্তু আমি কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, আর এই কারণে দিইনি। আমি একদম গ্রাম থেকে ভিডিও বানাই, কারণ এই এই গ্রামের মানুষগুলো কিন্তু ভিডিওটা অনেক খারাপ চোখে দেখে, ভিডিও জিনিসটা অনেক খারাপ বলে, আমি যে ভিডিও বানাই সবাই খারাপ বলে। তো তার জন্য আমি গ্রামটার নাম বলিনি। তো যারা কাছাকাছি থেকে দেখছো তারা জানো, আর কি বলবো অনেকেই জানো ফ্রেন্ড। আর অনেকেই জানতে চাইছো আমার বাড়ি কোথায়, তো এই ভিডিওতে বলছি না আমার বাড়ি কোথায়। আর গাইস আর কি বলবো, কিছু মনে করো না, কেউ কিছু মনে করো না যদি ভুলভাল বলে থাকি। আর বাংলা কিন্তু আমি ভালো বলতে পারি না। তো গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার সম্বন্ধে যদি কিছু জানার থাকে তো কমেন্ট করে বলবে, অবশ্যই আমি ওইটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। আর যদি কে কে জানতে চাও আমার বাড়ি কোথায়, আর যারা আশেপাশে দেখছো তারা তো জানোই আমি গ্রামের থেকে, একদম গ্রামের থেকে আমি ভিডিও বানাই। আমাদের আশেপাশে কিন্তু এরকম কেউ ভিডিও বানায় না। আর এটা কি বলবো, গ্রামের মানুষের চোখে ভিডিও জিনিসটা অনেক খারাপ। তো যাই হোক, ভালো থেকো সবাই, এটাই বলার ছিল। কিছু যদি জানার আছে তো কমেন্ট করবে, নেক্সট ভিডিও নিয়ে আসবো। Bye bye.